আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। ফিরে আসলাম আবারও একটা নতুন টিউটোরিয়ালে। আজকের টিউটোরিয়ালে ইম্পর্টেন্ট তিন চারটা অফার শেয়ার করব। ভালো ফান্ডিং আছে আর প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, তার মাঝে একটা টেস্টনেট আছে খুব ইম্পর্টেন্ট, Kite A I testnet. তো এই এআই টেস্টনেটটা অলরেডি টুইটারে কিন্তু আমি যদি ইনফরমেশন আপনাদের দেখে লেয়ার ওয়ানে আছে। লেয়ার ওয়ানের টেস্টনেটগুলোতে অ্যাডপ্ট করলে বিগ একটা প্রফিট হয়ে যায় এবং তাছাড়াও এদের যদি আপনি ওয়েবসাইটে দেখেন ভালো ভালো কিন্তু ইনভেস্টর আছে এবং ভালো পার্টনারশিপ আছে। প্রজেক্টটা কেউ মিস দিবে না। এখানে জয়েন করলে আপনি ইনস্ট্যান্ট চারশোর মতো পয়েন্ট পাবেন। এছাড়াও রেগুলার কাজের জন্য কিন্তু পয়েন্ট আছে। এছাড়াও আরও কয়েকটা অফার এই টাইপের রয়েছে যেগুলো অলরেডি আমরা চ্যানেলে শেয়ার করছি। তো চারটা প্রজেক্ট কেউ মিস দিয়েন না, প্রত্যেকেই ধৈর্য সহকারে ভিডিওটা দেখে জয়েন করে নেন এবং ভালো একটা প্রফিট করেন। ইতিমধ্যে কিন্তু আমরা আপনাদেরকে রেগুলার একটা প্রজেক্টের লিস্ট দিই ডেলি চেকিংয়ের। এই লিস্ট থেকে প্রতিটা ডেলি রিমাইন্ডার করে দিই। প্রতিদিন এখানে চেকিং করে প্রতিটা প্রজেক্ট থেকে আপনি এক্সপি আর্নিং করতে পারবেন, যেটা আপনার এয়ারড্রপের এলোকেশনে বিগ একটা প্রফিট দিতে পারে। তাই কেউ মিস দিবেন না, এই পোস্টের প্রতিদিন ওয়ার্কগুলো করে নেবেন। আজকের প্রতিটা প্রজেক্টের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। প্রথমে আমরা ফার্স্ট প্রজেক্টে চলে আসি, কাইট এআই প্রজেক্ট টেস্টনেটটা ইনসেন্টিভাইজ টেস্টনেট, অল ই পার্টিসিপেট কিন্তু রেওয়ার্ড পাবে, ঠিক আছে। এখান থেকে আমরা প্রথমে জয়েন here লিঙ্কটা কপি করে নিব। তো লিঙ্কটা ব্রাউজার ওপেন করার পর এখানে গেট স্টারে ক্লিক করে দিবেন। কানেক্ট ওয়ালেটে সিম্পল ক্লিক করে আমরা মেটামাস্কের সাহায্য নিয়ে আমরা এখান থেকে কানেক্টটা করে নিব। না, ওদের যে নিজস্ব চেন আছে এটা হচ্ছে এবিএক্স নেটওয়ার্কে কিন্তু আমরা কানেক্ট করতেছি অ্যান্ড এবিএক্সে কিন্তু কানেক্ট করে নিলাম অ্যান্ড কনফার্মেশন দিলাম। আর আরেকটু বলে নিতেছি, এই প্রজেক্টটা কিন্তু অ্যাভালান্স নেটওয়ার্কের, তাদের এটা কিন্তু ফার্স্ট লেয়ার ওয়ানের প্রজেক্ট। তো এটা ভালো কিছু হতে পারে। টেস্টনেটটাকে কেউ ছোটোভাবে দেখবেন না, প্রত্যেকেই ওয়ার্ক করবেন। তো প্রথমে আমরা কিন্তু এটাকে ক্লিক করে জয়েন করে নিলাম। তারপর টেস্টনেট লঞ্চ অপশনটাতে আমরা এখানে একটা ক্লিক করে দিব। আচ্ছা, গেট স্টার্টে ক্লিক করলাম। সাইন ইনটা কমপ্লিট করলে দেখবেন যে এখানে বলবে যে you have earn একশো পয়েন্ট, ঠিক আছে। তো কন্টিনিউ বারে সিম্পল ক্লিক করলাম। টুইটার অ্যান্ড ডিসকর্ড কানেক্ট করার জন্য আপনি পয়েন্ট পাবেন। কানেক্ট আইকনে সিম্পল একটা ক্লিক করে আপনি এখান থেকে একশো পয়েন্টের জন্য টুইটারটাকে আপনি অথরাইজ করে নেবেন, I mean bind করে নেবেন। দেন আপনি কন্টিনিউ বারে ক্লিক করবেন, টুইটার ডান। তারপরে এখানে কানেক্ট আইকনে সিম্পল ক্লিক করে আমরা ডিসকর্ড কানেক্ট করার জন্য আরও এক্সপি পয়েন্ট পাবো, একশো এক্সপি। তার জন্য ডিসকর্ডটাকেও আমরা এখান থেকে অথরাইজ করে নিলাম। দেন এখান থেকে আমরা স্কিপ বারে ক্লিক করব, তারপরে কন্টিনিউ বারে ক্লিক করব। অ্যান্ড দেখেন অলরেডি আমার এখানে পয়েন্ট কিন্তু অ্যাড হয়ে গেল। তো এখানে আপনার র্যাঙ্কও শো করবে। তো আমরা সোশ্যাল ওয়ার্কের জন্য যে পয়েন্টগুলো পাচ্ছি, যেটার জন্য যে ডান আইকনে ক্লিক করছি, তারপরে দেখেন এইখানে বলে join the channel, Telegram channel, join the Discord channel, এগুলো জয়েন করলে আপনি পঞ্চাশ এক্সপি করে পাবেন। তো অ্যাট ফার্স্ট আমরা এখানে জয়েন আইকনে সিম্পল ক্লিক করে টেলিগ্রামটাতে জয়েন করে নিতেছি। অ্যান্ড ডিসকর্ডে ক্লিক করলাম, জয়েন চ্যানেলে ক্লিক করলাম। এখান থেকে যখন আপনি ব্যাগে চলে আসবেন তো দেখবেন ডান। তো ডিসকর্ডে এভাবে জাস্ট ক্লিক করে চলে আসলে, অ্যান্ড এটা ডিসকর্ড যেহেতু কানেক্ট করা আছে অবশ্যই ওদের গ্রুপে জয়েন করতে হবে। তারপরে এখান থেকে ভেরিফাই করে ক্লিক করে দিবেন। অ্যান্ড উপরের দিকে দেখবেন যে এখানে এই যে একটা ভেরিফাই আইকন থাকবে। তো ভেরিফাই যদি আপনার ডিসকর্ডের ফোন নাম্বার ভেরিফাই না থাকে অবশ্যই ফোন নাম্বার ভেরিফাইটা করে নেবেন।
দেন এখান থেকে আমরা এটাকে টিকমার্ক দিব অ্যান্ড ভেরিফাই করে সিম্পল এটা ক্লিক করবো অ্যান্ড কন্টিনিউ বারে ক্লিক করার পর কন্টিনিউ বারে আবারও ক্লিক করবেন। এইখান থেকে যে এই যে যে লেখাটা আছে সেম সেমভাবে আপনি এখান থেকে এটাকে টাইপ করে দিতে হবে অ্যান্ড ডান। তো এখন যদি আমরা এখানে আসি, এটা টিকমার্ক চলে আসবে। এটা বিশ মিনিট পর আপডেট হবে, দেন এখানে এটা টিকমার্ক চলে আসবে। তারপর দেখেন এই যে ফলো করার জন্য পাবেন পঞ্চাশ এক্সপি, রেডিটের জন্য পঞ্চাশ এক্সপি, এগুলো টাস্কগুলো আপনি করে নেবেন নিজ দায়িত্বে, জাস্ট করে নিলে অটোমেটিকলি এখানে কিন্তু আপনার সবগুলো টিকমার্ক চলে আসবে। দেন এইখানে আপনার ডেলি যে কাজ, আপনি যদি মনে করেন যে শুধু যারা চ্যানেলের এডমিনরা আছে তারাই হয়তো বা ভালো এলোকেশন পায়, আমরা পাই না, কিন্তু আপনি যদি রেগুলার এইখানে ওয়ার্ক করেন প্রতিদিনের জন্য কিন্তু পয়েন্ট আছে। এটাকে আপনি অবশ্যই আপনার চেক লিস্টে পিন করে রাখেন। যেমন দেখেন ওয়ান এজেন্টকে আপনি যদি এইখান থেকে দশ এক্সপি পাবেন, বিশ এজেন্টের জন্য পাবেন দুইশো এক্সপি, অর্থাৎ প্রতিদিন আপনি দুইশো এক্সপি করে ডেলি আর্নিং করতে পারবেন এই টেস্টের থেকে। আপনার কাজটা কি আমি বলে দিয়েছি, দেখেন নিচের দিকে স্ক্রল ডাউন করলে এই দেখেন ওয়ান এজেন্টের জন্য এই যে দশ টোটাল এক্সপি কিন্তু বিশ দুইশো ডেলি এক্সপি আর্নিং করা যায়। এখানে এই যে এজেন্টগুলো থাকে, এই এজেন্টগুলোর সাথে আপনাকে ইন্টারাক্ট করতে হবে, মানে কথা বলতে হবে, তো ইউজ করতে হবে এগুলোকে। তো দেখেন আমি আপনাদেরকে প্রসেসটা বোঝাইতেছি। তো আমার এখানে আছে একশো পঞ্চাশ পয়েন্ট। এখন আমি এখানে ইন্ট্রাকে আসলাম। তো দেখেন ফার্স্ট ইন্ট্রাকে যদি আমি এখানে ক্লিক করি, ওদের এইখানে আমাকে মেটামাস্ক কানেক্ট করতে বলবে। দেন দেখেন এইখানে আপনি সিম্পল এখানে কোয়েশ্চেন করবেন, আপনার মন খুশি মতো আপনি কোয়েশ্চেন করতে পারেন। দিয়ে কোয়েশ্চেন মতো ওরা এআই থেকে আপনাকে এখানে অ্যান্সার দেওয়া হবে। তো যখন আমি এখানে কোয়েশ্চেনটা করলাম, ওরা এটাকে মানে একটু পরে আপনি দেখবেন, দেখতে পারবেন এখানে ওয়ান ইন্টারাকশন হবে এবং এইখানে আপনার টু ওয়ান এজেন্ট ইন্টারাকশনের জন্য আপনার এখানে দেখেন দশ এক্সপি কিন্তু আস্তে আস্তে অ্যাড হয়ে যায়। তো যখন এটা কমপ্লিট হবে তখন এখানে একটা টিক মার্ক চলে আসবে। এভাবে আপনি যখন এইখান থেকে ক্যাটাগরি আছে প্রফেসর, ক্রিপ্টো বডি, তো আপনি এইভাবে এক একটা আলাদা আলাদা ইয়েতে আসার পর আপনি এখান থেকে এভাবে অ্যাড্রেস সাবমিট করে জাস্ট এগুলো রেকর্ড হয় অ্যান্ড এখানে টিক মার্ক চলে আসে। আর এইখানে যত আপনি ট্রানজ্যাকশন করবেন এই এক্সপিগুলো কিন্তু অ্যাড হতে বিশ মিনিট সময় লাগে। অর্থাৎ আপনার এইখানে যে আপনি যতবার ইন্ট্রাকে কথা বলবেন বিভিন্ন টকিং নিয়ে, তো এআইতে, তো যে কোনো টপিক্সে কথা বললে ওরা আপনাকে অটোমেটিক এআই থেকে অ্যান্সার দেয়, ঠিক আছে। তো এই অ্যান্সারগুলো সাকসেসফুলি হলে দেন এগুলো কিন্তু আপডেট হতে বিশ মিনিট সময় লাগবে। দেন এখানে আপনার এক্সপিগুলো দেখতে পাবেন, টোটাল যখন দুইশো এক্সপি আর্নিং হবে এটা কমপ্লিট হয়ে যাবে এইখানে। দেন প্রতিদিন এইভাবে প্রসেসে আপনি কিন্তু এখান থেকে আপনার এক্সপি পয়েন্টগুলো আর্নিং করতে পারবেন। আর এই পয়েন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আপনাকে টোকেন দেওয়া হবে, ডিস্ট্রিবিউশন করা হবে। তাই মিস দিয়ে না প্রত্যেকে এটাতে কাজ করবেন। আমাদের লিস্টের যে সেকেন্ড প্রজেক্টটা, এই প্রজেক্টটাতে ভাই বিগ একটা রেওয়ার্ড রেখেছে আমাদের জন্য, প্রায় হান্ড্রেড মিলিয়ন কিন্তু রেওয়ার্ড। তাই এটা মিস দিয়ে না প্রত্যেকে জয়েন করেন। তারা অফিসিয়ালি টুইটারে কিন্তু এই রেওয়ার্ডটার কথা অ্যানাউন্সমেন্ট করেছে। আর এই নেটওয়ার্কটা কিন্তু একটা ভালো একটা নেটওয়ার্ক, পিএ কিউ নেটওয়ার্ক, এবং অলরেডি তাদের টোকেন কিন্তু মার্কেটে কিন্তু লিস্টেড আছে, এমএক্সি এক্সচেঞ্জ, অন্যান্য এক্সচেঞ্জ, গেট ডট আইওতে ভালো ভালো এক্সচেঞ্জগুলো লিস্টেড আছে। তো ওরা এরা যদি Airdrop করে, যেহেতু এরা একটা ডেপিন প্রজেক্ট, তো ভালো কিছু রেওয়ার্ড দিতে পারে আমাদেরকে। প্রত্যেকে এখানে জয়েন করে নেন। সকল ইন্টারাকশন আমি আপনাদেরকে দিয়ে দিলাম এই প্রজেক্ট সম্পর্কে, এবং এদের ভালো পার্টনারশিপ এবং অফিসিয়ালি তারা কিন্তু ওদের ওয়েবসাইটেও কিন্তু এটার ব্যাপারে অ্যানাউন্সমেন্ট করেছে। তো জয়েন করবেন কিভাবে, এখানে বেশ কিছু কুইজ ক্যাম্পিংয়ের কাজ আছে। তো জয়েন করার জন্য এখানে ইভেন্ট লিঙ্ক আছে, আর আমি একটা শর্ট ভিডিও আপনাদেরকে দিয়ে দিছি। এই ভিডিওটা ওপেন করলে কীভাবে মোবাইল দিয়ে জয়েন করবেন ভিডিওটা আপনি ওয়াচ করে নিন। তো আমি জাস্ট ডিরেক্টলি পিসি ইউজারদেরকে দেখাইতেছি, মোবাইল ইউজার এই ভিডিওটা একটু দেখে নিন, তারপরে স্টেপগুলো এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। ইভেন্ট লিঙ্কটা এখান থেকে আপনি ওপেন করবেন, ওপেন করার পর আপনি ব্রাউজার দিয়ে অন করে দেন। দেন এখান থেকে এগ্রি আইকনে ক্লিক করেন, এখান থেকে কানেক্ট ওয়ালেটে সিম্পল ক্লিক করার পর এখান থেকে মেটামাস্কে কানেক্ট করে নেবেন অ্যান্ড কানেক্ট। কানেক্ট করার পর এইখান থেকে দেখতে পারবেন যে একটা অপশন আছে গেট রিয়েল, এই অপশনে সিম্পল একটা ক্লিক করবেন, গেট স্টার্টে ক্লিক করবেন অ্যান্ড এগ্রিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে বলবে যে কানেক্ট তো আপনার করাই, তো নেক্সট বারে ক্লিক করবেন। দেন এখানে সাইন মেসেজে ক্লিক করলে আপনার মেটামাস্ক থেকে একটা সাইন ইন অ্যাপ্রুভাল কমপ্লিট করতে হবে। দেন কমপ্লিট হয়ে গেলে এখান থেকে দেখেন আপনাকে বলবে ইউজার নেম সেট আপ করতে। ধরুন আমি একটা ইউজার নেম এখানে বসায় নিলাম, তারপর এখানে আপনি আপনার একটা ইমেল দেন, দেওয়ার পর ভেরিফাই এখানে সিম্পল ক্লিক করে দেন অ্যান্ড ইমেলে কোড আসবে, কোডটা এনে ভেরিফাই করবেন। দেন আমরা এখান থেকে কোডটাকে প্রেস করে দিলাম অ্যান্ড ভেরিফাই জিমেলে ক্লিক করলাম। তো এটা কমপ্লিট হওয়ার পর নেক্সট বারে ক্লিক করবেন। এইভাবে ফুল স্টেপগুলো কমপ্লিট করতে হবে। এখান থেকে আপনি যে কোনো একটা কিছুতে সিলেকশন করবেন, তারপর নেক্সট বারে ক্লিক করার পর ইয়েস I am শিওরে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে এই যে এইখানে একটা ভিডিও দেখছেন, এই ভিডিওটা ফুল কমপ্লিট করতে হবে। ভিউ ডিটেলসে ক্লিক করবেন, ওয়াচ ভিডিও ফুল ভিডিওটা ওয়াচ করবেন। দেন এইখানে আপনি দেখতে পারবেন যে ভিডিওটা ফুল ওয়াচ করার পর ক্লেম রেআউট আইকনে সিম্পল ক্লিক করলে একটু ওয়েট করতে হবে, দেন ইনস্ট্যান্টলি এটা কমপ্লিট হয়ে যায়। অনেকে একটু লোড নিতে পারে মোবাইল ইউজারে। তারপর এখানে নেক্সট বারে ক্লিক করলে দেখতে পারবেন এইখান থেকে আপনাকে বলবে মিন্ট নাও একটা অপশন আছে, মিন্ট নাওতে ক্লিক করে দিবেন। দেন এটা কোনো ট্রানজ্যাকশন নিবে না, জাস্ট মেটামাস্ক হয়তো বা অ্যাপ্রুভাল নিতেও পারে নাও নিতে পারে, জাস্ট ওয়েট করতে হবে আপনাকে এখানে। তো সার্ভার ইস্যুর কারণে এখানে মিন্টিংয়ে অনেক লোড নিচ্ছে। তো গতকালকে মিন্ট হয়েছিল, দেন এটা মিন্ট করার পর সেকেন্ডলি মিন্ট your এইখানে আর সেকেন্ড টাস্কটা দুই নম্বর টাস্কও বেশ কিছু এনএফটি পাবেন, যেগুলো মিন্ট করতে ফি লাগে না। তবে লাস্ট এনএফটি মিন্টের জন্য হয়তো বা আপনার কাছে কিছু পরিমাণে পি কিউ টোকেন সামান্য ফি লাগতে পারে। এর আগেও আপনাদেরকে পি কিউ টোকেন আমি আপনাদেরকে দিছিলাম একটা মাইনিং প্রজেক্টের জন্য ফি হিসাবে, হয়তো বা আপনার কাছে থাকতে পারে। আমি বেশ কিছু ইউজারদেরকে পি কিউ টোকেন দিছিলাম ফি হিসাবে। আর না হলে এমএক্সি এক্সচেঞ্জ থেকে আপনারা, যেহেতু এটা মার্কেট লিস্টেড আছে টোকেনটা, সব এক্সচেঞ্জই আছে মোটামুটি, আপনি এক্সচেঞ্জ থেকে কিছু পরিমাণে এক দুইটা টোকেন ম্যানেজ করে নিন, যেহেতু নেক্সট ডে আপনার কাজে লাগতে পারে।
দেন এটা ফুললি কমপ্লিট করে নিয়ে তারপরে এখানে দেখেন যে গেট রিয়েলের উপরে ক্লিক করলে এখান থেকে যে প্রোফাইল অ্যান্ড কুইস্ট অপশন আছে, ঠিক আছে, যে প্রোফাইল অপশন অ্যান্ড আপনার প্রোফাইল তো জেনারেট হয়ে গেছে। অ্যান্ড এখানে পাবেন হচ্ছে কুইস্ট অপশন। আর প্রোফাইলও বেশ কিছু এখানে আপনি যদি কোনো টাস্ক থাকে পারফর্ম করার জন্য, এগুলো আপনার এখানে কিন্তু শো করবে। এই কুইজগুলো কিন্তু এখানে দেখায়। এই কুইজ যত আপনি আর কমপ্লিট করবেন তত আর কি আপনার এখানে এক্সপি আর্নিং হবে। তো এখানে আপনি ভিউ ডিটেলসে যখন আপনি ক্লিক করবেন, দেখেন যে ওয়ান টু উইক ভোট, তারপরে সেকেন্ড উইক ভোট, এইখানে এই যে এই লিঙ্কগুলো আর কি এখানে ভিজিট করতে বলতেছে। ভিজিট এখানে সিম্পল ক্লিক করে দিলাম এখান থেকে, তারপরে আপনার লাইভ ম্যাপে ক্লিক করলাম। তো এইখানে যে বেশ কিছু টাস্ক আছে, এগুলো অনেকগুলো আমার না জানা আর কি। তো এখান থেকে গাইডের ভিতরে কিছু টাস্ক আছে, যেমন এখানে বলতেছে পি কিউ টোকেন দিয়ে সোয়াইপ করার জন্য। তো এগুলো নিয়ে আমি এক একটা আলাদা আলাদা শর্ট ভিডিও চ্যানেলে অবশ্যই আমাদের চ্যানেলে দিয়ে দিব, যখন এটার ফুল ওয়ার্কগুলো আমরা করতে পারবো, ঠিক আছে। তো তখন আপনারা এটা করে নেবেন। আর যদি কেউ বোঝেন তাহলে এখান থেকে যে ভিজিট করে লিঙ্কটাতে ভিজিট করে তারপরে এইখান থেকে ওদের যদি সাইট দিয়ে লিঙ্ক দেওয়া থাকে সেখানে যে আপনি সোয়াইপ করবেন। আপাতত আমি বলবো জাস্ট আপনি জয়েন করে নেন। জয়েন করার পর এইখান থেকে গেট রিয়েলে ক্লিক করে আমাদের যে এনএফটিগুলো আছে, আমরা এনএফটির ইগুলোই আমরা জাস্ট ক্লেম করে রাখবো। যে এনএফটিগুলোর কথা বলছি এগুলো সব মিন করে রাখেন, এনএফটির উপরে ডিপেন্ড করে আপনি কিন্তু এয়ারড্রপ পাবেন। অ্যান্ড সোশিয়াল টাস্কগুলো নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণে আপনার আপাতত শুধু অল এনএফটিগুলো মিন করে রাখেন, আর কুইজ যদি পার্ট করেন নাহলে আমি এটা নিয়ে এক্সট্রা শর্ট ভিডিও চ্যানেলে দিয়ে দিব। আমাদের লিস্টের তৃতীয় নম্বর যে অফারটা, এটাও খুবই ইম্পর্টেন্ট। প্রতিদিন ডেলি ওয়ার্ক করতে পারবেন, যেটা অলরেডি আমাদের রেগুলার পোস্টের সাথে অ্যাড করা আছে। এটাও কিন্তু ভাই ফান্ডিং কিন্তু already four point five million funding, এবং এদের কিন্তু ইনভেস্টর ওপেনসিয়া, কয়েনবেস, ভালো ভালো ফান্ডিং আছে ভাই, প্রায় বিগ একটা বেকার আছে। তো মিস দেওয়া যাবে না এই প্রজেক্টটা। এই প্রজেক্টটা হচ্ছে মূলত কাজ করতেছে আমাদের অ্যাকাউন্ট সিকিউরিটি নিয়ে, যে অ্যাকাউন্ট হ্যাক হয়ে যায় বিভিন্ন সিকিউরিটি নিয়ে এটা মূলত প্রজেক্টটা কাজ করতেছে। জয়েনিং করার জন্য এখানে কানেক্ট বারে সিম্পল ক্লিক করবেন, মেটামাস্কের সাহায্য নিয়ে কানেক্ট করবেন। কানেক্ট কমপ্লিট হয়ে গেলে ইউজ মেটামাস্কে ক্লিক করে সাইন আপ কমপ্লিট করবেন, দেন কন্টিনিউ বারে ক্লিক করবেন। প্রথমে যদি আপনাকে এইখানে দুটো অপশন থাকে আর কি, এইখানে যেরকম মেটামাস্ক থেকে যদি কোনো কিছু আসে, তো এখানে আপনি একটা ইমেল দিয়ে দেন, বসানোর পর কন্টিনিউ বার দেখে ক্লিক করলাম। এখন এখান থেকে যে কানেক্ট your wallet, তো এখানে ইথিরাম, পলিগন, বেস এগুলো বিভিন্ন নেটওয়ার্ক আছে। তো আমরা এখান থেকে যদি সিলেক্ট করা যায় করলাম, দেন কন্টিনিউ বারে ক্লিক করলাম। তারপর এখান থেকে বেশ কিছু কোয়েশ্চেন করে আপনি আপনার মতো করে এখানে দিয়ে কন্টিনিউ বারে ক্লিক করবেন, দেন গো the ড্যাশবোর্ডে ক্লিক করবেন, দেন আপনার একটা অ্যাকাউন্ট জেনারেট করার জন্য বলবে অ্যান্ড কনফার্মেশন দিবে।
তারপর দেখেন start the tour, maybe later, আপনি চাইলে যে এগুলোকে জাস্ট একটু দেখে নেবেন, জাস্ট নেক্সট নেক্সটে ক্লিক করে ফিনিশ করবেন। অ্যান্ড ফিনিশ করার পর এখান থেকে গেট স্টারে ক্লিক করবেন। গেট স্টারে ক্লিক করার পর দেখেন next bar next bar and next click করে দিলাম। অ্যান্ড স্ক্যান ওয়ালেট, এই স্ক্যান করার জন্য কিন্তু আপনি এখান থেকে পয়েন্ট পাবেন। আমি এখান থেকে স্ক্যান করলাম, প্রতিদিন আপনি স্ক্যান করতে পারবেন, ঠিক আছে? তো স্ক্যান করে নেবেন অ্যান্ড রিটার্ন the ড্যাশবোর্ডে ক্লিক করবেন। দেখেন আমার এখানে ইনস্ট্যান্ট দুই হাজার পয়েন্ট চলে আসলো। তো কাজ কি, আমাদের প্রতিদিন কাজ হচ্ছে এখান থেকে পয়েন্ট আইকনে ক্লিক করা। দেখেন এইখানে রেফার জন্য দুই হাজার পাঁচশো পয়েন্ট পাবেন যদি আপনি ই করেন, মাল্টিপল করেন। তারপর দেখেন স্ক্যান ওয়ালেট, প্রতিদিন আপনার কাজ হচ্ছে স্ক্যান করা। আমি আজকে স্ক্যান করছি, কাম ব্যাক টুমোরো, কালকে আবার এখান থেকে স্ক্যান আইকন পাবেন যেখানে আপনি ক্লিক করে স্ক্যান করতে পারবেন। ফর এক্সাম্পল এইখান থেকে দেখেন এই যে স্ক্যান এরকম লেখা থাকবে, স্ক্যান ওয়ালেট। প্রতিদিন এইখানে আসবেন, স্ক্যান করবেন, স্ক্যানের জন্য আপনাকে প্রতিদিন পয়েন্ট দিবে দুশো পঞ্চাশ পয়েন্ট করে প্রতিদিন আপনি রেগুলার চেকিংয়ে পাবেন। অ্যান্ড আপনি টুইটারটাকে যদি এখানে লিঙ্ক করেন, টুইটার লিঙ্কের জন্য আরও পনেরোশো পয়েন্ট পাবেন। তো টুইটারটা দেখেন আমি লিঙ্ক করে দেখাচ্ছি, এখান থেকে লিঙ্ক your account, এখানে লিঙ্ক লিঙ্কে ক্লিক করবেন। অ্যান্ড এখান থেকে লিঙ্ক করার পর এখান থেকে অথরাইজ অ্যাপে ক্লিক করবেন, আর এখান থেকে লিঙ্কের জন্য কিন্তু আপনি পয়েন্ট পাচ্ছেন। দেন আপনি যদি হাইফ্লায়ার টু এফ অ্যাড করেন, টু এফ তো প্রত্যেকে পাবেন, দেন এটার জন্য কিন্তু আপনি পয়েন্ট পাবেন। তো আপনাদের কাজ হচ্ছে রেগুলার এখান থেকে স্ক্যান করা অ্যান্ড প্রতিদিন পয়েন্টগুলো কালেক্ট করে রাখা। আর টু এফ এর ব্যাপারটা হচ্ছে কি, এখানে পার ট্রানজ্যাকশনে কিন্তু আপনার ট্রানজ্যাকশনের জন্য এটা আরপিসি অ্যাড হয়, তার জন্য এটা স্কিপ করাই ভালো। বাকি রেগুলার আপনি ওয়ার্ক করে পয়েন্ট কালেক্ট করতে পারবেন। আমাদের লিস্টে চার নম্বর প্রজেক্টটা অলরেডি ভাইরাল হয়ে গেছে, এটা আমি এর আগের ভিডিওতেও কিন্তু আপনাদেরকে দিছিলাম। তো আমাদের লাস্ট ভিডিওতেও কিন্তু এখানে আমরা দেখাইছিলাম, এটা এখনও পর্যন্ত অনগোয়িং এবং ভাইরাল, রেগুলার ওয়ার্ক করা যায় যেহেতু, তাই মিস দিয়েন না। যদি কেউ মিস করে থাকেন এখানে জয়েনিং লিঙ্কে ক্লিক করে সিম্পল এখান থেকে ওপেন করেন, ওপেন করার পর এখান থেকে আপনি মেটামাস্কের সাহায্য নিয়ে কানেক্ট করবেন। প্রথমে কানেক্ট করলে ইনস্ট্যান্টলি দেড়শো পয়েন্টের মতো পাবেন। তারপর এখান থেকে মেন কুইস্ট, এই কুইজগুলো খুবই সিম্পল থাকে, সোশ্যাল কুইস্ট, মেন কুইস্ট, এই কুইজগুলো পাবেন। আর রেগুলার কাজ হচ্ছে রোল করা। রোল নাওতে ক্লিক করলে আপনি এখান থেকে ওরা ড্রাইস করতে দিবে, যে ড্রাইস থেকে আপনি কিছু না কিছু একটা রেওয়ার্ড প্রতিদিন পাবেন। দেখেন আমি আজকে দশটা ক্রেডিট পেলাম। তারপরে এইখানে আপনি দেখতে পারবেন যে যে এইখানে এক্সপ্লোর the quest, কুইস্টে ক্লিক করলে এগুলো জাস্ট আপনাকে কী করতে হবে, এখান থেকে সাইন আপ করতে হবে। সাইন আপ করার পর সেম ইমেলটা এইখানে দিয়ে ভেরিফাই করলে আপনার এগুলো প্রত্যেকটা কাজ ভেরিফাই হবে। তারপরে দেখেন সাইড কুইস্ট, সাইড কুইস্ট কুইস্টগুলো হচ্ছে সোশ্যাল কুইস্ট। এখান থেকে যেমন দেখেন যে ফলোতে ক্লিক করলাম, স্টার্ট কুইজে ক্লিক করলাম, অ্যান্ড এখান থেকে আমি যদি ফলো করে আসি, অ্যান্ড ফলো করার পর আপনি ব্যাগে চলে আসে, দেখবেন যে এটা এইখানে এটা কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখেন জয়েন ডিসকোটে ক্লিক করে স্টার বারে ক্লিক করবেন, অ্যান্ড জয়েনিংয়ে ক্লিক করার পর ব্যাগে চলে আসেন, দেন কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড ইনস্টাগ্রাম এগুলো করতে হবে না, জাস্ট এখান থেকে ফলো করে দিবেন, দেন ব্যাগে চলে আসবেন। তো এই যে কাজগুলো কমপ্লিট করলেন, এগুলোর জন্য ইনস্ট্যান্ট একশো একশো করে ক্রেডিট পেলেন। অ্যান্ড মেন কুইস্টে জাস্ট আপনাকে এই সেকশনগুলোকে সাইন আপ করতে হবে, ইমেল দিয়ে সাইন আপ করবেন অবশ্যই। যেমন এই যে প্যানিক পিকনিক যে অপশনটা আছে স্টার্ট কুইজে ক্লিক করবেন, তারপরে সেম এদের সাইটে যে সাইটে আপনাকে নিয়ে যাবে এই সাইটে যার আসার পর ওই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে জাস্ট একটা সাইন আপ করবেন ইমেল দিয়ে, অবশ্যই ইমেল দিয়ে সাইন আপ করবেন। অ্যান্ড আপনার সেম ইমেলটা এখানে দিয়ে ভেরিফাই করলে প্রতিটার জন্য আপনি পয়েন্ট পাবেন। এই প্রসেসে আপনি কিন্তু এখান থেকে হিউজ একটা পয়েন্ট পেয়ে যাবেন, যেগুলো আপনি আর্নিং করতে পারবেন। তো আমি জাস্ট আমার সেলফ আর্নিং আঠারোশো পাঁচচল্লিশ ক্রেডিট পেয়েছি, এটা একদম সেলফ আর্নিং, ঠিক আছে। আপনি এখান থেকে যে এই কুইজ যত কমপ্লিট করবেন তত পাচ্ছেন, আর রেগুলার যে রোল করলে পাবেন, রোল করবেন পেয়ে যাবেন। আমরা ভিডিওর একদম শেষের দিকে আমাদের লাস্ট লিস্টের যে প্রজেক্টটা, এই প্রজেক্টটা আজকে মোটামুটি ভাইরাল হয়েছে ভালো, এটা কেউ মিস দিয়েন না। এটার ফান্ডিংও ভালো আছে এবং এইখানে আপনি ইনস্ট্যান্টলি কিছু পয়েন্ট পাবেন টাস্কের জন্য, জাস্ট এগুলো করে পয়েন্টগুলো কালেক্ট করে রাখেন। এখানে কিন্তু পনেরো মিলিয়ন ফান্ডিং আছে। দেন এখানে পাবেন স্টার বার, স্টার বারে ক্লিক করে দিবেন। তারপর এখানে কানেক্ট ওয়ালেট, কানেক্টগুলো সিম্পল, সরি এখানে কানেক্ট বারে ক্লিক করা লাগবে না। এখানে পাবেন হচ্ছে continue in wallet, continue simple click করার পর আপনি মেটামাস্কটাকে কানেক্ট করবেন অ্যান্ড কনফার্মেশন দিবেন। দেন এইখান থেকে এই যে অ্যাকসেপ্ট আইকনে ক্লিক করে দিবেন অ্যান্ড স্টার বারে ক্লিক করে দিবেন। তারপরে ক্যাম্পিং চলে আসবে। এখানে ফার্স্টে আপনি কিন্তু জিরো পয়েন্ট থাকবে, আপনার এখান থেকে দেখতে পারবেন এই যে এই আইকনটাতে সিম্পল একটা ক্লিক করবেন। এই আইকনে আবার একটা ক্লিক করি, সাথে যে এই আইকনটাতে আপনি ক্লিক করে দিবেন। প্রথমে আপনার হয়তো বা আসবে না এই ইটা, এখান থেকে যে বেশ কিছু আছে যে ইমেজ আপলোড, তারপরে এগুলোর জন্য কিন্তু আপনি পয়েন্ট পাবেন পঞ্চাশ ষাট পয়েন্ট। প্রথমে এই প্রোফাইলে ক্লিক করবেন, এখান থেকে আপনার লোকেশন, আপনার কান্ট্রিটা এখান থেকে আপনি বসায় নেবেন। দেন এখান থেকে টিক মারে ক্লিক করে কনফার্মেশন দিবেন। দেন আপনি ব্যাগে চলে আসবেন, এখান থেকে দেখেন যে দ্বিতীয় নম্বর আইকনটা আছে, এখানে ক্লিক করে নিচে স্ক্রল ডাউন করলে দেখেন যে per Twitter connect, Discord connect and Farcaster account প্রত্যেকের থাকার কথা, নাহলে ফারকাস্ট একটা অ্যাকাউন্ট প্রত্যেকে করে নেবেন। ফারকাস্ট থেকে চ্যানেলে সার্চ করলে ফারকাস্ট নিয়ে আমরা ভিডিও দিছি কয়েকবারই যে কীভাবে এখানে অ্যাকাউন্ট জেনারেট করতে হয়, ফারকাস্টের অ্যাকাউন্ট নিয়ে যে ভিডিও এখানে আপলোড করা আছে। অ্যান্ড বয়েল প্রজেক্টও আমরা ফারকাস্টের অ্যাকাউন্ট দিয়ে কাজ করছিলাম। তো ফারকাস্ট অ্যাকাউন্ট প্রত্যেকের থাকার কথা, এইগুলোকে আপনাকে কানেক্ট করতে হবে। যেমন প্লাস আইকনে ক্লিক করবেন, প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে টুইটারটাকে অথরাইজ করে নেবেন। অথরাইজ করলে প্রতিটা কাজের জন্য আপনি কিন্তু পয়েন্ট পাবেন। অ্যান্ড একই প্রসেসে যখন আপনি এটাকে দেখেন এখানে আপনার পয়েন্ট ড্যাশবোর্ড লেখা চলে আসবে, সার্ভার ইস্যুর কারণে হয়তো প্রবলেম দেখায়। তো এগুলো সব কানেক্ট করার পর এখানে দেখবেন আপনার কিছু পয়েন্ট কিন্তু দুইশো পয়েন্ট টোটাল এখানে অ্যাড হবে। আর এখানে টাস্ক ড্যাশবোর্ডে ক্লিক করলে এই যে টাস্কগুলো আছে এগুলো যদি পারেন কমপ্লিট করবেন। আমি এখানে এই যে জাস্ট পিকচার আপলোড করে একটা টাস্ক কমপ্লিট করছিলাম। তারপরে যে এখান থেকে পোস্টিং, এখানে যে অপশনগুলো আছে এগুলো ওইভাবে একটা পিকচার দিছে, যেমন এই পিকচারে এখানে বলতেছে select the best describe the image position, মানে এখানে বেস্ট সাইড পজিশনটা ভালো না ফ্রন্ট পজিশনটা ভালো। তো আমার এখানে আমি যেটা ভালো ওইটাকে আমি সাবমিট করলাম। এইভাবে জাস্ট ট্রাই করতে থাকবেন, দেখবেন যে আপনার এখানে এটা কাজের জন্য পয়েন্ট আসবে। তো এই প্রসেসে আপনি জাস্ট এখানে কিছু সোশ্যাল টাস্ক কমপ্লিট করে কালেক্ট করে নেবেন। এই হচ্ছে আজকের ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক করেন, পাশে থাকার চেষ্টা করেন। ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।